Good morning. তো আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, তো আমরা যাচ্ছি কোথায়? আসানসোলের কোন মন্দির? আসানসোলের মন্দিরটা আমাদের কালীঘাট যাওয়ার কথা ছিল, তো কালীঘাটে মানে রাস্তা হচ্ছে খুব ভিড়, তো ক্যান্সেল হয়ে গেল। তো আমরা সেই আসানসোলে যে কি মন্দির আছে তো যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর অনেক শুভেচ্ছা রইলো, অনেক ভালোবাসা রইলো, আগামী দিনগুলো যেন সকলের ভালো যায়। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
দাও, ওরা কামড়ায় না, ওটা দাও, ওটা কামড়ায় না।
হ্যাঁ
এই নে রে,
এই কোথায়? এনে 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 এনে
মা চলে গেল।
এনে
আরে ধার, বমি করে এই হালাত হয়ে গেছে,
বমি করতে করতে এসেছি, আর ভাল লাগছে না।
কিচ্ছু শুনতে যাচ্ছে শোনা যাচ্ছে না।
রাস্তায় এক জায়গায় গাড়ি নামিয়েছে, মানে গাড়ি দাঁড় করিয়েছে। তো আমি তো বমি করেছি, আমার শরীরটা খুব খারাপ লাগছে। তো ওরা চা ফা খাবে, তো এই হচ্ছে ব্যাপার। আর আমরা আসানসোলের কোন মন্দিরটা যাচ্ছি সেটা তোমার সাথে শেয়ার করছি পরে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি ভালো লাগবে। ভীষণ জাগ্রত মন্দির।
এ দাঁড়া রে, এ
কই রে কই রে, দে দে দে, ওই ওই ওখানে দে, ওখানে দে, ওখানে
ওকে একটু দিয়ে দাও তো এটা,
ও খাবে।
ওকে এটা দাও তো, খুব খাওয়ার জন্য করছে।
পিছনে দাঁড়া,
ও খাবে এরকম করছে না?
হ্যাঁ
দে দে দে,
দাঁড়াও, পিছনে গাড়ি আছে।
চলে যাচ্ছে রে। আরে আরে কুকুরটা খাবে গো। তো এটা হচ্ছে আসানসোলের ঘগর বুড়ি, তাই তো?
হ্যাঁ।
এই নামটা বলো। দেখে এটা আগে আগে ক্যামেরাটা
আলতা লাগবে নাকি?
আলাদা সিঁদুর দিয়েছে
সিঁদুর দিয়েছো তো আলতা লাগবে না।
আর কিছু
এই নতুন বছরে শ্রীমদ্ ভগবদ গীতা নিয়ে যান এবং আমাদের নতুন বছর শ্রীমদ্ ভগবদ গীতার মাধ্যমে চালু করুন, যার মাধ্যমে আমাদের মানব জীবন সাফল্যমণ্ডিত করে তুলুন। হরে কৃষ্ণ। আর আমাদের বিশেষ অফার চলছে, যেহেতু এটা গীতা জয়ন্তী মাস, আজ থেকে।
তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। তো ওইখানে কোনো রকমের ক্যামেরা করতে দিচ্ছিল না, তবু তুলেছি মায়ের মায়ের মানে দর্শন যেখানে। যাই হোক পুজোটা হয়েছে, ভালোভাবে হয়েছে। তো খুব জাগ্রত মায়ের মন্দির এখানে না, এত ভিড় এত ভিড়, আমাদের ফার্স্ট টাইম। তো এখন আমরা মুড়ি খাচ্ছি, পুজো দেওয়া হয়ে গেছে, এই লঙ্কা দিয়ে প্রচন্ড খিদে পেয়ে গেছে। তো একটু ঘুরবো, ঘুরে তারপর বাড়ি চলে যাবো। বাড়ি যাবো না কোথায় যাবো জানি না। এসেছি। আর সব থেকে হচ্ছে এখানে মায়ের কাছে নাকি বললে পরে মায়ের মনের বাসনা পূর্ণ হয়। সব থেকে ইচ্ছা হচ্ছে আমার মেয়েটা যেন মাধ্যমিকে ভালো নম্বর পেয়ে যেন পাশ করে, এটাই আমার আশা, ঠিক আছে? আর সকলকে যেন ভালো রাখো। ব্যারেজ, ওইটা কি করে খুললে পরে
বলে লক গেট আছে, লক গেট, ফারাক্কার গেটের মতো,
লক গেট আছে, ও ওটা খুললে পরে বর্ধমানে চলে যাবে জল।
সব জল হওয়ার করে যাবে।
ও আমাদের দামোদরে চলে যাবে। ওই লক গেট, ওই লক গেটটা খুললে তা একদম সোজা আমাদের বর্ধমানে চলে যাবে জল, দামোদরে। আমরা বর্ধমানে পৌঁছে গেছি। তা বর্ধমানে এই যে এটা হচ্ছে একশো আট মন্দির, তোমরা অনেকেই শুনেছ একশো বর্ধমানে একশো আট মন্দির শিবের মন্দির আছে। তো মন্দিরে প্রণাম করে এখন কটা বাজে দেখি, পাঁচটা বাজতে দশ মিনিট। আমরা একটা ফটো তুলবো এখানে, দাঁড়া এখানে দাঁড়া, আমরা দুজনে একটা ফটো তুলবো।
ও খাবে কাকলেট, কাকলেট বাবা পাপ্পার মোগলাই, ড্রাইভার পাপ্পা আছে, তো মেয়ের জন্য মোগলাই অর্ডার দিয়েছে, মোগলাইটা হচ্ছে। তো ততক্ষণ আমরা গাড়ির সামনে একটু বসে আছি আর এখানে একটু সাজিয়েছি ভালো করে। আজকে হ্যাপি নিউ ইয়ারে কি কি করলাম তোদের সাথে শেয়ার করলাম, ভালোই লাগলো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো চলো টাটা, লাভ you. প্রচন্ড খিদে পেয়ে গেছিলো, তো এখানে আমরা এখন মোগলাই খেতে এসেছি। আর বিকালে সন্ধ্যার সময় বুঝতে পারছো কত ভিড় আজকে। এটা হচ্ছে এসপালের স্পেশাল মোগলাই চাউমিন, তারপরে এগ রোল, কাকলেট, মানে বিভিন্ন রকম ফাস্টফুড পাওয়া যায়। হ্যাঁ, আমি তো খাই না ফাস্টফুড, তো অনেকদিন গ্যাপে গ্যাপে খাই, ভালো লাগছে বেশ খেতে। চুরি করেছি।
এসপাল তো দেখাই যাচ্ছে না। হ্যাঁ, এবার দেখা যাচ্ছে।